আসসালামু আলাইকুম। আমার এক কাকার নতুন দোকান উদ্বোধন করছে। দেখেন কসমেটিকের দোকান, সব নতুন মাল, এই নতুন আজকে উদ্বোধন করছে সকাল 7টার সময়। সব নতুন নতুন মাল পাওয়া যাচ্ছে এখানে।
সাবেক মেয়র তার বাসভবনের কর্নারে দোকান।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
আপনার দোকান যে আগে কোথায় ছিল?
আমার ছিল আগে ফলপট্টির মোড়ে কোনার দোকান ছিল।
এখন এখানে এটা কার দোকান এখানে?
এটা আসছে সাবেক মেয়র সুলতান আহমেদের কর্নারে।
আবার আপনার এখানে আসার লোকেশন দর্শক একটু জানান, দর্শক একটু দেখবে কিভাবে আসবে আপনার এখানে।
এখানে আসবে যাইয়া কি bank, station road, মানে ওটা অগ্রণী ব্যাংকের উপর উত্তর পাশে কর্নার, স্টেশন রোড
station road, সাবেক চেয়ারম্যান সুলতান চেয়ারম্যানের তার নিচে
কর্নারে।
ওনার দোকান। দেখেন, দাঁড়ান আপনি একটু ওঠেন। হ্যাঁ, এখানে সব পাওয়া যায়, ব্যাগ আছে, ভালো ভালো ব্যাগ, লাকিজ, ছাতি,
উপরে উপরে এখানে উপরে রেনকোট,
রেইনকোট আছে, ছাতি আছে, লাইফ জ্যাকেট আছে,
ভালো ভালো ব্যাগ আছে, বিয়ের সাজানি,
বিয়ার টুপি, সাজানি, যা লাগে, কুলা, চুড়ি সব আছে। একটা বিয়ে যত যা লাগে সবই পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা আসেন সুলতান চেয়ারম্যানের নিচে কোনার দোকানে, শহীদ কসমেটিক্স,
বাসভবনের নিচে, সুলতান চেয়ারম্যানের বাসভবনের নিচে কর্নারের দোকান।
শহীদ কসমেটিক্স।